গাট হরমোনগুলো নিয়ে প্রবলেম হয় না এমন কোনো পরীক্ষা নাই। আমার মনে হয় যে প্রত্যেকটা পরীক্ষার, সেটা রেসিডেন্সি হোক, FCPS হোক, নন রেসিডেন্সি হোক, মোটামুটি সব জায়গাতেই এই গাট হরমোনগুলো লাগে। তো আমরা সংক্ষেপে এটার অরিজিনটা আগে দেখি, অরিজিনটা নিয়ে যাতে কারো প্যাচ না লাগে। অরিজিনটা পারলে তারপরে আমি স্টিমুলাসে যাবো, তারপর হচ্ছে অ্যাকশনগুলোতে যাবো। খুব শর্টকাট মনে রাখার টেকনিকটা আমি বলি আমি কীভাবে মনে রাখি। আমি মনে রাখি হচ্ছে এভাবে যে স্টমাক, স্টমাক থেকে মূলত তিনটা হরমোনের কথা আমরা মনে রাখবো। একটা হচ্ছে গ্যাস্ট্রিন, তারপরে একটা হচ্ছে ঘ্রেলিন, গ্যাস্ট্রিন ঘ্রেলিন, আর একটা হচ্ছে পেপসিনোজেন। তো পেপসিনোজেনটা আমাদের এই যে বক্সটা, যেটা আমরা যে বক্সটা নিয়ে আলোচনা করতেছি, এই বক্সের মধ্যে মূলত দশটা হরমোন নিয়ে আলোচনা করছে। তো এই পেপসিনোজেনটা এখানে সরাসরি বলে নাই, পেপসিনোজেনটা আসবে হচ্ছে চিফ সেল থেকে, পেপসিনোজেনটা চিফ সেল থেকে আসবে। তাহলে গ্যাস্ট্রিনটা যেটা সেটা আসে হচ্ছে জি সেল থেকে, ঘ্রেলিনটা যেটা সেটা আসে হচ্ছে অক্সিনটিক সেল থেকে, আমি এটাকে অক্সি দিয়ে মনে রাখলাম। আচ্ছা, এরপরে আমি এখানে খেয়াল করলে দেখবেন যে ডিওডেনাম জেজুনাম জোড়ায় জোড়ায় লিখছি, আবার আইলিয়াম কোলন জোড়ায় জোড়ায় লিখছি। তাহলে এই যে দুইটা জোড়া এবং এই দুইটা জোড়া, এই দুইটা জোড়া থেকে আসবেও দুইটা জোড়া জিনিস আসবে। আমি এভাবে মনে রাখছি জিএস আর একটা হচ্ছে জিপি। তাহলে জিএস জিপি মানে হচ্ছে আসলে জেনারেল সার্জন, জেনারেল ফিজিশিয়ান। তো আমি এটাকে সংক্ষেপে যদি এভাবে চিন্তা করি যে এটা হচ্ছে জিআইপি আর এটা হচ্ছে সিক্রেটিন, ঠিক আছে? তাহলে জিআইপি আর সিক্রেটিন, আর এটাতে হচ্ছে গিয়ে জিএলপি, জিএলপি ওয়ান, আর এটা হচ্ছে পেপটাইড ওয়াই ওয়াই। হ্যাঁ, তাহলে পেপটাইড ওয়াই ওয়াই এই জিনিসটা তাহলে কি বললাম যে ডিওডেনাম জেজুনাম ওরা জোড়া, মানে এই ডিওডেনাম জেজুনাম থেকে বেরোবে হচ্ছে জিএস মানে জিআইপি সিক্রেটিন। আইলিয়াম কোলন ওরাও জোড়া, তাই ওদের থেকেও বেরোবে জোড়া এক জিনিস, সেটা হচ্ছে জিএলপি ওয়ান আর হচ্ছে পেপটাইড ওয়াই ওয়াই। এবং এখানে একটা জিনিস খেয়াল রাখবো আমরা, এই যে পুরো ইন্টেস্টাইন, এই যে ইন্টেস্টাইন বললে আমরা আসলে কি বুঝি, ইন্টেস্টাইন বলতে এখানে বোঝাচ্ছে হচ্ছে ডিওডেনাম জেজুনাম আইলিয়াম কোলন, এই তিনটা জিনিস থেকে আসবে হচ্ছে আমি মনে রাখি সিএমও। তাহলে সিএমও মানে কি? সিএমও মানে হচ্ছে সিসিকে, মানে চিফ মেডিকেল অফিসার যেটা আর কি। তাহলে সিএমও মানে হচ্ছে সিসিকে আর হচ্ছে মটাইলিন। তাহলে সিসিকে যেটা, এটা ইন্টেস্টাইন থেকে আসছে, তাই এটা আই দিয়ে মনে রাখতে পারে I sell, আর মটাইলিনটা এটা হচ্ছে মোসেল, তাহলে I sell মোসেল। আচ্ছা, এখানেও কিন্তু সেলগুলোর কয়েকটা নাম আছে, যেমন এখানে জিএলপিটা আমি এটা মনে রাখছি যে এল, তাই এটা হচ্ছে এল সেল থেকে আসবে। পেপটাইড ওয়াই এর ক্ষেত্রে কোনো সেলের নাম উল্লেখ করা নাই। সিক্রেটিনের মধ্যে এস আছে, তাই এটা হচ্ছে এস সেল থেকে আসবে। জিআইপিটা নিয়ে একটু প্যাচ লাগতে পারে, তো জিআইপিটা আসলে জিকে দিয়ে মনে রাখতে পারি আমরা, জিআইপি জিকে। যাই হোক, এটা একটু স্পেশালি আমরা মনে রাখার চেষ্টা করবো যে জিআইপিটা এটা হচ্ছে কে সেল থেকে, কারণ প্যাচটা লাগে কোথায়, এটার মধ্যে আই আছে, জিআইপি দেখে মনে হতে পারে এটা মনে হয় I sell থেকে আসবে, কিন্তু না, I sell মানে হচ্ছে যে কোলেসিস্টোকাইনিন। তো আমি এটা মনে রাখছি ইন্টেস্টাইন, তাহলে পুরো ইন্টেস্টাইন বলতে কি বোঝায়, ডিওডেনাম জেজুনাম আইলিয়াম কোলন, এই পুরো ইন্টেস্টাইন থেকে আসতেছে হচ্ছে কোলেসিস্টোকাইনিন, তাই I sell. আর জিআইপিটা এটা হচ্ছে কে সেল, জিকে দিয়ে মনে রাখতে পারি, এটা একটু সহজে মনে রাখার জন্য জিকে।
যাই হোক, তাহলে এখন আমি খেয়াল করে দেখি দুইটা হরমোন নিয়ে আলোচনা করলাম, গ্যাস্ট্রিন, ঘ্রেলিন, তারপরে জিএস, জিপি, তাহলে দুই চার ছয় আর এখানে দুইটা আটটা, তাহলে বাকি রইলো দুইটা। এখন এই যে স্টমাক থেকে পুরা এই কোলন পর্যন্ত এটা পুরাটা হচ্ছে জিআইটি। এটাকে আমরা বুঝলাম ইন্টেস্টাইন এই চারটাকে, এখন এটাকে পুরাটাকে বলতেছি হচ্ছে জিআইটি, গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ট্র্যাক্ট। তাহলে এই পুরো গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ট্র্যাক্টে থাকবে হচ্ছে ভিআইপি এবং সোমাটোস্ট্যাটিন, সোমাটোস্ট্যাটিন ভিআইপি আর হচ্ছে সোমাটোস্ট্যাটিন। সোমাটোস্ট্যাটিন আসে হচ্ছে ডিসেল থেকে। তো আমরা এটাকে মনে রাখতে পারি যে ওরা ভিআইপি সুমাইয়া, তাহলে ভিআইপি সুমাইয়া পুরা গাট জুড়েই আছে ভিআইপি সুমাইয়া, আর হচ্ছে সোমাটোস্ট্যাটিনটা আসে হচ্ছে ডি সেল থেকে। তাহলে আমরা মুখস্থ করলাম শুধুমাত্র হচ্ছে এই সোমাটোস্ট্যাটিনটা ডি সেল, জিআইপির ক্ষেত্রে হচ্ছে কে সেল, বাকিগুলো মোটামুটি এস এর থেকে সিক্রেটিন, এল থেকে এল সেল, তারপরে এটা ইন্টেস্টাইন তাই I sell, মটালিনে মো আছে তাই হচ্ছে মো সেল, আর গ্যাস্ট্রিনের ক্ষেত্রে জি, এটা জি সেল, এটা সবাই মনে থাকে মোটামুটি। ঘ্রেলিনের ক্ষেত্রে অক্সিনটিক সেল আর পেপসিনোজেনের ক্ষেত্রে চিফ সেল, এটা কিন্তু এই বক্সের মধ্যে উল্লেখ করা নাই, কিন্তু বক্সে উল্লেখ করা না থাকলেও আমরা এটাকে এইভাবে চাইলে মনে রাখতে পারি।